প্রত্যেকবার নির্বাচনের পূর্বে দেখা গেছে এক এক রকম দলের এক এক রকম প্রতিশ্রুতি, এক এক রকম ট্যাগলাইন। সেক্ষেত্রে যদি দেখি বিজেপি সরকারের ক্ষেত্রে এইবার বেশ কয়েকটি ট্যাগলাইন ওদের ছিল, তার মধ্যে যদি আমাদের আপনার আমার সকলের ঠোঁটস্থ হয়ে থাকে কিছু, সেটি হলো আব কি বার চারশো পার আর ইয়ে মোদি কি গ্যারেন্টি হ্যায়। যা নিয়ে বিরোধীরাও কটাক্ষ করতে ছাড়েনি, তারাও নিজেরা এই লাইনটিকে ইস্যু করে নিজেরাই বলেছে ইয়ে অভিষেক কি গ্যারেন্টি হ্যায়, মমতা কি গ্যারেন্টি হ্যায়। তো এই যে ইয়ে মোদি কি গ্যারেন্টি, এটা কতটা টিকলো বাংলার ক্ষেত্রে? আমরা দেখেছি কেন্দ্রীয় মন্ত্রী এবং প্রধানমন্ত্রী যতবারই এসেছেন ততবারই বলেছেন ইয়ে মোদি কি গ্যারেন্টি হ্যায়, ও মোদি কি গ্যারেন্টি হ্যায়। কিন্তু বাংলার মানুষ কি আদৌ চেয়েছে মোদির গ্যারেন্টি, নাকি তারা মোদির চেয়ে অভিষেক এবং মমতা ব্যানার্জির গ্যারেন্টির উপরে বেশি আস্থা রেখেছে?
নির্বাচনের আগে থেকেই বিজেপি প্রার্থীদের হয়ে বক্তব্য রাখতে গিয়ে বারংবার মোদির গ্যারেন্টি শোনা গেছে, কিন্তু ফলাফলের পরে বঙ্গবাসীর বিশ্বাস মমতা ও অভিষেকের গ্যারেন্টিতেই রয়েছে। আবারও তৃতীয়বারের জন্য বঙ্গে সবুজ রং। গত দু হাজার চোদ্দ এবং দু হাজার উনিশের লোকসভা নির্বাচনের ফলাফল দেখলে দেখা যায় তৃণমূল ঘাঁটি গেড়েছিল রাজ্যে, অন্যদিকে বিজেপি সে সুবিধা করতে পারেনি। এবার আবারও সেই একই চিত্র, বঙ্গে চমকপ্রদ জয় তৃণমূলের, আসন দখলে পিছনে ফেলে দিল বিজেপিকে। মমতা অভিষেকের ভোট প্রক্রিয়া শুরুর আগে থেকেই তৃণমূল সুপ্রিমোর অনুমানটাই সত্যি হলো। সমস্ত এক্সিট পোলকে ছাপিয়ে গেল সবুজ ঝড়। ইডি সিবিআই এর যাবতীয় তদন্ত কোনো ধোপে টিকল না বঙ্গের ক্ষেত্রে। শুভেন্দু অধিকারীর চ্যালেঞ্জকে বাপি বাড়ি যা ঢঙে উড়িয়ে দিল অভিষেকের স্ট্র্যাটেজি। নিজের ডায়মন্ড হারবার কেন্দ্রের পাশাপাশি অন্যান্য কেন্দ্রে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে ভবিষ্যৎবাণী কার্যত মিলে গেল ফলাফল ঘোষণার দিনেই। জনগণের গর্জন, বাংলা বিরোধীদের বিসর্জন, এই স্লোগান অটুট থাকলো বঙ্গে। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে বঙ্গে আঠেরোটি আসন দখল নিয়েছিল বিজেপি, কিন্তু তার উলট পুরাণ দেখা গেল দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে। তৃণমূল ম্যাজিকে বঙ্গে গেরুয়া ঝড় ধুলোয় মিশে গেল। নিয়োগ দুর্নীতি হোক বা অন্যান্য দুর্নীতি, কোনো কিছুই যেন বঙ্গবাসীর বিশ্বাসকে টলাতে পারল না। এক নজরে দেখে নেওয়া যাক দু হাজার চব্বিশের রাজ্যের লোকসভা নির্বাচনের ফলাফল।
তাহলে নির্বাচনের পূর্বে ডেলি প্যাসেঞ্জারই হোক কিংবা হাজারটা প্রতিশ্রুতি, যাদেরকে নাম দেওয়া হয়েছিল মোদির গ্যারেন্টি, তা ধোপে টিকল না। বাংলা বাঙালি চায় না মোদির প্রতিশ্রুতি, তারা আপাতত মমতা এবং অভিষেকের গ্যারেন্টিতেই আস্থা রেখেছেন, এমনটাই প্রমাণ পাওয়া গেল আজকের এই ভোট গণনার পর। আর লক্ষ্মীর ভাণ্ডার অন্নপূর্ণা ভাণ্ডারকে টিকতেই দিল না, একেবারে কামাল করলো লক্ষ্মী ভাণ্ডার, যেটা আমরা দেখতে পেলাম আপাতত। তো সেই দিকে আমাদের নজর থাকছে, আপনারা চোখ রাখুন ডিজিটাল khabrilal এর দিকে। ক্যামেরায় অভিষেকের সাথে পায়েল, digital Khabrilal, Kolkata.
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।